তবে বৃন্দাবনে যাওয়া যাবে কিন্তু আজ এই নববৃন্দাবনে রস আর হবে না তাই যেমন ভাবে ভাবে থেকে শ্রী মধুমেশ্ব বৃন্দাবনে যাত্রা করবো আর কেমন ভাবে বৃন্দাবনে আমার হয় তাই শ্রী শ্রীমতী রাধারানীর নামে জয়গান গাইতে গাইতে আজ মধুমেশ্বী বৃন্দাবনে পথে যাত্রা করবো কেমন তা জয় নাকি বৃন্দাবনে যেতে গেলে কিন্তু রাধারানীর নামে জয় দিতে হয় জানেন জানেন তো জয় দেবেন তো মনে থাকবে

এবার একসপ্ত সকলে মিলে বলতে হবে চলো রাধে রাধে बरसाया करो त्रिपति के बरसाया करो राधे राधे जपा करो त्रिपति होवे कृष्ण कृष्ण बिचार होवे हरि नाम होवे राम नाम राम नाम हरे हरि राधे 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 तुझे मन में ये

আর অন্যটি হচ্ছে গঙ্গ যেমন গোবিন্দ একদিকে কামদেবীর গল্প জন্ম করলেন অপরদিকে ব্রজগোপিনের মনের বাস নিলেন এই দুটি কারণের জন্য বৃন্দাবনে হল মহারাসলীলা পদকর্তা বলছেন বৃন্দাবন রাসলীলা পরে বহুজন না জানে রাধা কৃষ্ণ না জানে গোপীজ পদকর্তা আবার বলছে বৃন্দাবন রাসলীলা পরে বহুজন না রাধা কৃষ্ণ না জানে গোপীজ অর্থাৎ বৃন্দাবনে হবে রাসলীলা একথা আমার গোবিন্দ রাধা ব্রজ গোপীগণ কেউই জানতেন না তবে কে জানতে একমাত্র যোগমায়া যোগেশ্বরী যেই মাকে ছাড়া প্রাণ গোবিন্দ আমার কোন লীলায় সম্পূর্ণ করতে পারেনি গোবিন্দ আমার যতক লীলা করেছে সর্বলীলার সহায়ক সেই যোগমায়া যোগেশ্বরী তাই বললে গোবিন্দের যে মহারাস লীলা এই লীলা হলো জগবায়ার শ্রীত তাই বৃন্দাবনে শুধু অষ্ট সখী নয় ভ্রজগতি নয় তিন ধরনের গোপিনী নিয়ে হয়েছে রাসলীলা যেমন নিত্য সিদ্ধা সাধন সিদ্ধা এবং কৃপা সিদ্ধা এই তিন ধরনের গোপিনী নিয়ে বৃন্দাবনে হলো রাসলীলা তা নিত্য সিদ্ধা কারা আমার থাকবে না যুদ্ধ না জানা নিত্য আমার গোবিন্দের সেবা দেয় তারা হলে নিত্য সিদ্ধগোপিনী আর আজকে হচ্ছে আমরা সকলে তাই তো আর বহু যুগ ধরে সাধনা করে যেই সমস্ত মুনি ঋষিগণ নাকুন্ন মুনি কুন্নগণ প্রাণ গোবিন্দকে লাভ করেছিলেন একটি রজনীতে তারা হলেন সাধন সিদ্ধা ব্রজের দত্ত ব্রত রবনিগণ একটি মাস ধরে ব্রত করে মা কাত্তানিকে সন্তুষ্ট করে মায়ের কাজ হইতে বর চেয়েছিলেন যে গোবিন্দকে একটি রজনীতে আপন আপন স্বামী রূপে লাভ করবে তারা হলে কৃপা সিদ্ধা গোপিনী তাই বৃন্দাবনে এই দিন